হ্যালো, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশের বন্ধু বান্ধব সকলকে জানাচ্ছি অনাবিল প্রীতি এবং শুভেচ্ছা। আজকে দীর্ঘ রমজান পরবর্তীতে আমাদের ঈদ শেষে আজকে আপনাদের সম্মুখে এসেছি দুটি কথা বলার জন্য। দেশব্যাপী আমার বক্তব্য যে বা যারা শুনবেন, আমরা বড় কোনো নেতা নই, বড় কোনো কর্মীও ছিলাম না। আওয়ামী লীগ কিংবা বঙ্গবন্ধুর একজন আদর্শিক কর্মী হওয়ার চেষ্টা করেছি, সৎ এবং সততা বজায় রেখে সামান্য যে কদিন রাজনৈতিক পরিমণ্ডলে পা রেখেছিলাম সেই সময়। আমি আজকে আওয়ামী লীগের তথাকথিত কিংবদন্তি নেতাদের উদ্দেশ্যে কিছু বলতে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। কেউ যদি শুনে মন খারাপ করে থাকেন তবে আমি অত্যন্ত দুঃখিত। আর কেউ যদি আমার বক্তব্যের আলোকে নিজেদেরকে সংশোধন করার অভিপ্রায়ী হন তবে আমি আপনার কাছে কৃতজ্ঞ, এই জাতি আপনার কাছে কৃতজ্ঞ। আমি আজকে বক্তব্যের শুরুতেই প্রথমে প্রাণের অন্তঃস্থল থেকে হৃদয় উজাড় করা ভালোবাসায় প্রথমেই স্মরণ করছি, শ্রদ্ধা করছি জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যাকে নিয়ে যে যাই বলুক তিনি বিশ্বের শ্রেষ্ঠ মানুষের অন্তর্ভুক্ত। তিনি বাঙালি জাতির গৌরব, তিনি বাঙালি জাতির স্বাধীনতার রূপকার, আমাদের স্বাধীনতার মহান কারিগর, মহান স্থপতি। তিনি আমাদের আব্রাহাম লিঙ্কন, তিনি আমাদের জর্জ ওয়াশিংটন, তিনি আমাদের নেলসন ম্যান্ডেলা, তিনি আমাদের মার্টিন লুথার কিং কিংবা ডক্টর হোচিমিন। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আওয়ামী লীগের সেই সমস্ত তৃণমূল নেতাকর্মীদের প্রতি প্রথমে শ্রদ্ধা জানাচ্ছি, যারা বিশেষ করে গত 5ই অগাস্ট পরবর্তীতে নির্যাতন নিষ্পেষণের স্টিম রুলারের নিচ দিয়ে যেও এই সংগঠনের জন্য কাজ করে যাচ্ছেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগানকে কেবলমাত্র ধারণ করছেন না, তার আত্মপ্রকাশ ঘটাতেই প্রতিকূল পরিবেশে তারা জেল, জুলুম, হুলিয়ার শিকার হচ্ছেন, তাদের পরিবার নির্যাতিত হচ্ছে, নিগৃহীত হচ্ছে, তারা অনেকে শহীদ হয়ে গিয়েছেন। আমি সকলের প্রতি, তাদের পরিবারের পরিবার পরিজন, আত্মীয় স্বজনদের, পিতামাতা সকলের প্রতি অশেষ শ্রদ্ধা জ্ঞাপন করে, সমবেদনা জ্ঞাপন করে আমি আমার আজকের বক্তব্য শুরু করছি। বন্ধুগণ, একটা বিষয় স্বীকার করে নিতে হবে যে 5ই অগাস্ট পরবর্তী বাংলাদেশে একটা প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে। কম বেশি করে হলেও মানুষের মধ্যে একটা আত্মচেতনার অনুরণন সৃষ্টি হয়েছে। এই চেতনা হবে আমাদের কিছুটা পরিবর্তনের, এবং আমাদের মধ্যে কিছুটা পরিবর্তন হতেই হবে আমাদের দেশের রাজনীতিতে। যা অতীতে ছিল সকল দলের মধ্যে যত আবড়া জাবড়া জোড়া জীর্ণতা ছিল, সততা নিষ্ঠুরতা ছিল, তা থেকে কিন্তু জাতিকে বেরিয়ে আসতে হবে। এই অভিপ্রায়ে বাংলাদেশ আওয়ামী লীগকেও অবশ্যই চিন্তা করতে হবে। এই বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে আবারও আওয়ামী লীগের পুনর্জাগরণ বলেন কিংবা আবারও আত্মপ্রতিষ্ঠা বলেন, আজকের এই সিচুয়েশনকে ভেঙ্গে দিয়ে, তা যদি আওয়ামী লীগের মতো কোনো দল, আমি বিশ্বাস করি না, কখনো কোনো বৈদেশিক রাষ্ট্রের উপর নির্ভর করা উচিত কিংবা সেনাবাহিনীর উপর নির্ভর করা উচিত কিংবা কোনো দৈব শক্তির উপর নির্ভর করা উচিত। আমি মনে করি আওয়ামী লীগ এটা মনেও করে না। কারণ আইয়ুব শাহীর, ইয়াহিয়া শাহীর চরম নির্যাতন নিষ্ঠুরতার বেড়া জাল ভেঙে, মুনায়েম খানের চরম নিষ্ঠুরতার বেড়া জাল ভেঙে এই আওয়ামী লীগ গর্জে উঠেছিল বলেই সাধারণ মানুষকে নিয়ে গর্জে উঠেছিল। দলের সাধারণ নেতাকর্মীদেরকে দলীয় আদর্শ উদ্দীপনায় তেজদীপ্ত করতে পেরেছিল বলেই গোটা বাঙালি জাতি জেগে উঠতে পেরেছিল। এটাই তো অনিবার্য সত্য। দিনের আলো যেমন সত্য, চন্দ্র সূর্য যেমন সত্য, এই জাতির আত্মজাগরণে আওয়ামী লীগের অবদান তেমনই সত্য। আর সেটা হয়েছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ সহ অনেক নেতৃবৃন্দের কল্যাণে, যারা সৎ ছিলেন, সততা তাদের চরিত্রে ছিল না, কলঙ্ক তাদের চরিত্রে ছিল না, নির্দ্বিধায় আত্মপ্রত্যয়ে চরম নিষ্ঠুরতার মধ্যেও, নিষ্ঠুর নির্যাতন নিষ্পেষণের মধ্যেও জাতির প্রয়োজনে ঝাঁপ দেওয়ার জন্য তাদের মধ্যে একটা আত্মপ্রত্যয় ছিল। তাই বলেই তারা এই স্থবির জাতিটাকেও জাগ্রত করতে পেরেছিলেন। আজকে আবার আওয়ামী লীগের নেতৃবৃন্দের সম্মুখে, গোটা সংগঠনের সম্মুখে সেই পরীক্ষার সময় এসেছে। এখানে এসে আমরা অবশ্যই আবার যদি আমরা পরীক্ষায় নামতে চাই, তবে আমাদের আত্মসংশোধন জরুরি। আমি নির্দ্বিধায় বলতে চাই, গত 15-17 বছর আমরা যখন ক্ষমতায় ছিলাম, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে চরিত্রের মধ্যে অনেক অনাকাঙ্ক্ষিত কলুষ কালিমা আমাদেরকে, আমরা লিপ্ত হয়েছিলাম কলুষ কালিমার মধ্যে, যা মানব চরিত্রের মধ্যে, রাজনীতি বিজ্ঞানের মধ্যে কখনো অনুকূল নয়। আমরা এই প্রতিকূলতার মধ্যে ছিলাম। সুতরাং এই যে যতটুকু ছিলাম, এ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে চিন্তায়, চেতনায়, জাগরণে। আওয়ামী লীগ গত 17 বৎসরে এককভাবে দেশের মধ্যে রাজত্ব করেছে, কিন্তু সাংগঠনিক কোনো পরিবর্তন আনে নাই, সংগঠনে আদর্শ চর্চায় কোনো পরিবর্তন আনে নাই, নিষ্ঠায় কোনো পরিবর্তন আনে নাই, তরুণ ছাত্র যুবক কর্মীদের পরিচালনায় সংগঠনের পদ্ধতিগত কোনো ধরনের সংস্কার সাধন করে নাই। একটা গায়েলামি মনোভাবে গোটা 17টি বৎসর আওয়ামী লীগ ছিল বলেই গত 5ই অগাস্টের ঘটনা বাংলাদেশে ঘটতে পেরেছিল। আওয়ামী লীগ সাংগঠনিক পরিবর্তন আনে নাই, নেতাকর্মীদের পরিচালনায় কোনো ধরনের ক্রিয়েটিভ সৃজনশীলতার পরিচয় দেয় নাই বলেই আওয়ামী লীগকে বুট নিয়ে হেলাফেলা করতে হয়েছিল। আমরা আর কি দেখবো? আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন এই যে সজীব ওয়াজেদ জয়ের বন্ধু আরাফাত, কি আরাফাত একটা আরেকটা বোধহয় টাউ, ওই যে ঢাকার গুলশানে ইলেকশন করলো, একটা উপনির্বাচনে সে মাত্র 28,000 ভোট পেল। কেন পেল? কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরাও সেই ইলেকশনে যেতে আগ্রহ অনুভব করে নাই। এ থেকে আওয়ামী লীগের বোঝা উচিত ছিল যে আমার নেতাকর্মীরা কি চায়। অবশ্যই দেশের মানুষের চিন্তা চেতনাকে আমরা ধারণ করতে হবে। মানুষ কি চায়? দলকে নিয়ে যুদ্ধের ময়দানে যেতে হলে দলের নেতাকর্মীরা কি চায়, কি করলে পরে নেতাকর্মীদের মন প্রফুল্ল হবে, প্রফুল্লভাবে তারা অংশগ্রহণ করবে, আত্মবলিদানে উদ্বুদ্ধ হবে, সেটা আওয়ামী লীগের নেতৃবৃন্দকে চিন্তা করতে হবে। তারই আলোকে একটা কথা বলতে চাই। আজকে এই যে আওয়ামী লীগের কিংবদন্তি নেতারা, আমি জানি আমার বক্তব্য অনেকেই শুনবেন, আমার সঙ্গে কানেক্টেড রয়েছেন বাংলাদেশের অনেক বড় বড় নেতারা, কিছু বললে অনেকে অনেক ধরনের মেসেজও পাঠান। এটা আর মন আর মানছে না। আমার মনে হচ্ছে যেন আর যদি না বলি তাহলে নিজের সঙ্গে নিজে অন্যায় করব। এই যে বড় বড় নেতারা গত 17 বৎসর কেউ কেন্দ্রে, কেউ জেলায়, কেউ থানায় অবাধ বিক্রমে শাসন শোষণ করলেন, এক একজন এক একজন শেখ হয়ে গেলেন, এক একজন বড় বড় কিম্বুত কিমাকার টাইপের নেতা হয়ে গেলেন, তৃণমূল নেতাদেরকে, কর্মীদেরকে বঞ্চনার মধ্যে ফেললেন, তাদেরকে তিরস্কারের মধ্যে ফেললেন। দল এবং সংগঠনকে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত এইভাবেই সাজানো হলো যে সেই রকম নেতাকর্মীদের উপজীব্যতা এখানে বেশি হবে, যারা প্রয়োজনে আমার বাড়ির খরচটুকু বয়ে নিয়ে যেতে পারবে। এটা তৃতীয় শ্রেণীর মন মানসিকতা সম্পন্ন নেতাদেরকে নিয়ে দলকে ভর্তি করা হলো, আর দলের ত্যাগী বুদ্ধিমান, উদ্দীপ্ত, শিক্ষিত, রুচিবোধ সম্পন্ন নেতাকর্মীদেরকে ক্রমে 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 দল থেকে ঠেসে বাইর করে দেওয়া হলো, কিংবা নিষ্ক্রিয় করে ফেলা হলো, কিংবা তাদের উপজীব্যতা কিংবা উপযোগিতার প্রশ্ন তোলা হলো। তাদেরকে বিতর্কিত কিভাবে করে রাজনীতি থেকে সরিয়ে দেওয়া যায় সেটা করা হলো। এটাই বাস্তব সত্য। এই করে করে দলটাকে তারা দুর্বল করে ফেললেন। দলের মধ্যে কুটারি প্রথা চালু করলেন, কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত, জেলা থেকে থানা পর্যন্ত। ছাত্রলীগকে ধ্বংস করলেন, যুবলীগকে ধ্বংস করলেন। ভালো মানুষ দল থেকে নিষ্ক্রিয় হয়ে গেল। ক্রমান্বয়ে সব খারাপ মানুষের সংখ্যা, স্বার্থান্বেষী নেতাকর্মীদের সংখ্যা, চোর চুট্টা লাটিয়া বদমাশ নেতাকর্মীদের সংখ্যা দলের মধ্যে আধিক্য সৃষ্টি করতে লাগলো। পরিণতিতে যা হবার সেই পথেই আমরা এগিয়ে গেলাম। আমি মনে করি না যে এটা কেবলমাত্র এমনি এমনিতে ঘটেছে। যখন শত্রুপক্ষ ভাববে যে আপনি ভিতরে ভিতরে দুর্বল হয়ে গিয়েছেন, তখনই সে আপনার উপর আঘাত হানবে। এই আঘাতটুকু আমরা যখন সাংগঠনিকভাবে দুর্বল হয়ে গিয়েছিলাম, নীতি নৈতিকতায় দুর্বল হয়ে গিয়েছিলাম, তখনই আমাদের উপর আঘাতটুকু হানা হয়েছে। আজকে দলের মধ্যে সবার আগে সংস্কার জরুরি। দলের কেন্দ্রীয় কমিটি থেকে জেলা থানা পর্যন্ত যত খারাপ চরিত্রের নেতৃবৃন্দরা রয়েছেন তাদেরকে অনতিবিলম্বে দল থেকে সরিয়ে দেওয়া উচিত। তাদের উপর শাস্তির খড়গ নেমে আসা উচিত। আজকে সিলেটে মিছিল হয় আনোয়ারুজ্জামান চৌধুরীর ছবি দিয়ে ব্যানার টাঙ্গিয়ে, নেতারা কর্মীরা জেলে যায়। আরে তার বাসা ভেঙ্গেছে তো কি হয়েছে? আমি তো আনোয়ারুজ্জামান চৌধুরী সাহেবের বাসা ভেঙে ফেলা হয়েছে, এখানে হয়তো তার আর্থিক কিছু ক্ষতি হয়েছে, এগুলা তো তিনি পিছিয়ে নিতে পারেন, এটা এত বড় কিছু নয়। যেখানে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করার কারণে, দেশকে স্বাধীন করে দেওয়ার কারণে 32 নম্বর ধানমন্ডির 32 নম্বর ব্যঙ্গে চুড়ে সরকার হয়ে গিয়েছে। আমি এই যে বলছি, কাল যদি এসে কেউ আমার বাড়িতে ব্যঙ্গে চুড়ে দিয়ে, আমি এটা মনের মধ্যে সাহস নিয়েই বলছি, তখন এদেশে আনোয়ারুজ্জামান চৌধুরী সাহেবের বাড়ি আর নাদেল চৌধুরী সাহেবের বাড়ি আর অমুক এমপি তমুক মন্ত্রী সাহেবের বাড়ি ভাঙ্গিলে আমার কাছে কিচ্ছু আসে যায় না। সব এমপিরা জনগণের টাকা মেরে খেয়েছে, ভবিষ্যতেও মারবে। কোন এমপি কোন এলাকায় অফিস করেছে, কিন্তু তাদেরকে অফিস খরচ দেওয়া হতো 45,000 টাকা প্রতি মাসে। সুতরাং কোন সৎ এমপি আমি বাংলাদেশের জাতীয় সংসদে খুঁজে পাই না। পরের টাকা মেরে আপনি খাবেন তো আপনার বাড়িঘর তো মানুষ ভাঙবে। হয়তো এটা অন্যায় হচ্ছে, ফৌজদারি অপরাধ হচ্ছে। আমি এখানে ক্ষুদ্র দেখছি, আমি দেখছি এই জিনিসটা যে ছেলেদেরকে রাস্তায় নামানো হলো এই প্রতিকূল পরিবেশে। আনোয়ারুজ্জামান চৌধুরী সাহেবের ছবি কেন ব্যানারে? আরে বঙ্গবন্ধু শেখ হাসিনার ছবির চাইতেও তার ছবি বড়।
আমাদের কি নাদেল চৌধুরী, হ্যাঁ, কে আমাদের জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি নাদেল ভাই, উনি জানেন না এই পরিস্থিতি কি চায়? শিক্ষিত মানুষ, উনার জানা উচিত যে গত 17টি বছরে উনি সংগঠনের উপরে, নিচে, মধ্যখানে, তলে, উপরে সব জায়গায় তিনি ছিলেন, দাঁড়িয়েছিলেন। মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হবেন, হয়ে গেলেন কেন্দ্রীয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। তারপরও এই প্রতিকূল পরিবেশেও তার ছবি থাকতে হবে তার ব্যানারে। এটা ছাত্রলীগ, বঙ্গবন্ধু ছাত্রলীগ আর শেখ হাসিনার ছবি থাকলে কি হয় না? হ্যাঁ, বঙ্গবন্ধু জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শিক্ষা শান্তি প্রগতি, বঙ্গবন্ধুর ছবি এক সাইডে, শেখ হাসিনার ছবি এক সাইডে দিয়া যদি আপনি আমি লন্ডন থেকে মানে 5 লক্ষ টাকা দেনও, আর এই মিছিলটা সিলেটের মাটিতে হয়ে যায়, তাহলে কি সংগঠন এখানে প্রস্ফুটিত হলো না? এটাই তো সবচেয়ে সুন্দর প্রস্ফুটিত হওয়া। আপনার ছবি এখানে কেন? নিশ্চয়ই এইভাবে তাদেরকে ডাইরেকশন দেওয়া হয়েছে। আমরা তো রাস্তার একেবারে বহলম কর্মী নই, আমরা বুঝি, মানুষও এগুলা বুঝে। আজকে যে কর্মীদেরকে 8 জন 10 জন কর্মীদেরকে জেলে নেওয়া হয়েছে, তাদের ফ্যামিলির অবস্থাটা একটু দেখেন। হ্যাঁ, আমি বিভিন্ন জায়গায় দেখি এখনো তারা বেহায়ার বেহায়ায়, কর্মীরাও হয়েছে বেহায়া। কর্মীরা যদি বেহায়া না হতো তাহলে নেতারা তাদের বেহায়া আমি দেখাতে পারত না। আজকের এই দুর্দিনের মধ্যে বেটা তোর নেতার ছবি দিয়ে ব্যানার টাঙ্গিয়ে কেন তুই মিছিল দিবি? তুই কি তার গুলামি করস? গত 17টি বছর তৃণমূল কর্মীরা ঢাকায় যেতই মনে হতো যে শেখ সেলিমের সন্তানদের পায়ে ধরে সালাম করার জন্য। গত 17টি বছর আমার এটাই মনে হয়েছে যে একটা কর্মী উপজেলা থেকে ঢাকায় যায়, তার মনের মধ্যে এটা নিয়ে যায় যে আমি যত সুন্দর করে শেখ সেলিম সাহেবের সন্তানদের পায়ে ধরে সালাম করতে পারবো, তাপসের পায়ে ধরে সালাম করতে পারবো, পরশের পায়ে ধরে সালাম করতে পারবো, ততই আমার জীবনটা সার্থক হয়ে যাবে। নিজের মায়ের ছবি দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিত না জন্মদিনে, বাবার মৃত্যু দিবসে স্ট্যাটাস দিত না, আরে পরশের বউর জন্মদিনে তার জন্মদিনের স্ট্যাটাস দেওয়া লাগতো। এই জন্যই তো সংগঠনের কর্মীরা দিনে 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 ফকিরের পুলা সেজেছে, আর তারা হয়েছে রাষ্ট্রের মালিক। আমরা যদি বিএনপি জামাতের 2001 থেকে 2006 পর্যন্ত শাসনকালের দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করে, লড়াই করে 2006-এর রিভলিউশন বাংলাদেশে গঠিত হলো, গণজাগরণ সৃষ্টি হলো, গণ অভ্যুত্থানের মাধ্যমে 1/11-এর সরকার প্রতিষ্ঠা হলো। পরবর্তীতে আমরা যখন সরকার গঠন করেছি, আমরা কি কোনো একটা জায়গায় বিএনপি জামাতের যতটুকু অপকর্ম সেই সমস্ত অপকর্ম করিনি? আমরা কোনো শিক্ষা নিইনি। আমরা আজকে এই দুর্দিনের মধ্যে নিপতিত হয়েও আমাদের নেতারা বিদেশে বসে ভালো বাসায় থাকছে, ভালো রেস্টুরেন্টে খাচ্ছে। কালকে দেখলাম ওই যে কি সাবেক পররাষ্ট্রমন্ত্রী, পরিবেশ মন্ত্রী ছিল হাসান মাহমুদ চট্টগ্রামের, কি কালো গ্লাস লাগাইছে বাবা, তার একটু লজ্জা শরম করতেছে না? একটা লজ্জা শরম ভদ্রলোকের যদি থাকতো তাহলে অন্তত জনসমক্ষে কালো গ্লাস পরে সে আসতো না, অন্তত একটা সাধারণ ড্রেসে আসতো। নবাবজাদার ঘরের নবাবজাদারা, তোমরা রাজনীতি করো, পরের সন্তানদেরকে জেলের মধ্যে দাও, আর তোমরা বিদেশে বসে রাজনীতি করতেছো। তোমাদের যদি সাহস থাকে তোমরা মাটিতে আসো, দেশে আসো, দেশে এখানে এসে সংগঠিত করে রাস্তায় নামো। হ্যাঁ, এই যে একটা বেহায়াপনার রাজনীতি আমাদের আওয়ামী লীগের নেতারা শুরু করেছেন, এলাকায় এলাকায়, জেলায় জেলায় কর্মীদেরকে উদ্বুদ্ধ করছেন একদিকে মিছিল করার জন্য, আরেকদিকে ব্যানারে বঙ্গবন্ধু শেখ হাসিনার পাশাপাশি তাদের ছবি থাকতে হবে। এই বেহায়াদের রাজনীতি আওয়ামী লীগ থেকে বন্ধ করতে হবে। এটা যদি বন্ধ করা না হয় সংগঠন কখনোই ঘুরে দাঁড়াতে পারবে না। কারণ এই প্রতিকূল পরিবেশে সংগঠন ঘুরে দাঁড়ানোর জন্য প্রয়োজন আমাদের ঐক্য। যেমন সিলেটে ঐক্য প্রয়োজন, গোপালগঞ্জে ঐক্য প্রয়োজন, রংপুরে ঐক্য প্রয়োজন, দিনাজপুরে, ঢাকায়, সব জায়গায় ঐক্য প্রয়োজন। সব নেতারা একটা মিছিল দেবে, কর্মীরা একটা মিছিল দেবে। ফকিরের পুয়াদেরকে টাকা দিলে তুমি ওখানে 3 লাখ টাকা, আর তারা ওখানে 30 জন দি অমুক ভাইয়ের ছবি টাঙ্গাইয়া দিলেইল একটা কি একটা মিছিল, বাদে 8 জন গ্রেফতার। আরো ফকিরের পুয়া 3 জন দাঁড়াইলা, দাঁড়াইয়া আরো নেতার ছবি দিয়া আরো 3 লাখ টাকা খাইয়া আরো নেতার ছবি দিয়া দিলে মিছিল, বাদে এখান থেকে আরো 16 জন গ্রেফতার। এই সমস্ত ফকির নেতাদের প্রথমে সংশোধনে আসতে হবে। এই নেতারা গত 17টি বছর জেলায় জেলায় যুবলীগের কমিটি হতে দেয় নাই, ছাত্রলীগের কমিটি হতে দেয় নাই, কমিটি বাণিজ্য করেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করেছে। কার কাছ থেকে? নেতাকর্মীদের পকেট থেকে। আমার মনে হয় তৃণমূল নেতাকর্মীদের পক্ষ থেকে এই বিষয়ে অচিরেই প্রতিবাদ প্রকাশ্যে আসা উচিত। আওয়ামী লীগ যদি সংশোধিত না হয় তাহলে এই আওয়ামী লীগ জনগণের দ্বারে কাছে যেতে পারবে না। আর জনগণকে নিয়ে যদি আওয়ামী লীগ দাঁড়াতে হয় তবে সংগঠনের এই যে চুর চুট্টা টাইপের যত নেতা আছে গত 17টি বছর কোনো না কোনোভাবে নেতাকর্মীদেরকে শোষণ করেছে, লাঞ্ছিত করেছে, বঞ্চিত করেছে, তাদের পকেট মারি করেছে, তাদেরকে সংগঠন থেকে বের করে দেওয়া উচিত। যারা কেবলমাত্র এসেছে, দেখেছে, জয় করেছে, এদেরকে সংগঠন থেকে তিরস্কার করা উচিত। সংগঠনটাকে দুইটা ভাগে আমি শুনতাম শুধু যে হাসিনা গ্রুপ আর রেহানা গ্রুপ। আমি ভাবতাম না যে হাসিনার সঙ্গে রেহানা গ্রুপ আর একটা কিভাবে হয়। 5ই অগাস্ট পরবর্তীতে দেখলাম যে রেহানা গ্রুপ কত শক্তিশালী।
হ্যাঁ, আজকে আমার এই বক্তব্য শোনার পরে কেউ যদি মনে করেন যে আমারও সংগঠন থেকে বহিষ্কার করে দেওয়ার, ও আঙ্গুল, আমি পদর বড়াই করি না, কিন্তু ছাত্রলীগ করিয়া এই জায়গাতে আইছি। এক টাকার সংগঠন থেকে কোনোদিন খাইছি না, সংগঠন সর্বস্ব কুয়াইয়া দেওয়া ছাড়া। লন্ডন যে নেতা সকল বই রইছেন, আপনাদের শরীর স্বাস্থ্যের সঙ্গে মন মানসিকতার সংস্কার জরুরি। আমেরিকায় ঢাকা থেকে পালিয়ে এসে যে সমস্ত নেতারা এসেছে, তাদের মন মানসিকতার সংস্কার জরুরি। আমি অবাক যাই, এত ইয়ের পরেও আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন পর্যন্ত মুখ খুলে না। আর আওয়ামী লীগের অভ্যন্তরে প্রথমে সংস্কার করে তারপরে দলের নেতাকর্মীদেরকে রাজপথে নিয়ে নামতে হবে। সাধারণ মানুষকে নিয়ে যদি আওয়ামী লীগকে আবার দাঁড় করাতে হয়, একটা কথা মনে রাখবেন, আওয়ামী লীগকে আওয়ামী লীগের অভ্যন্তরীণ সংস্কার করতেই হবে, করতেই হবে। এক ওবায়দুল কাদের সাহেব গোটা সংগঠনটারে নষ্ট করছে। এই ওবায়দুল কাদেরের নেতৃত্বে জাহাঙ্গীর কবির নানক, ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক, দীপুমণি, এই যে সালমান এফ রহমান, এই যে তাপস, এই সমস্ত হাসান মাহমুদ চৌধুরী, এই সমস্ত মানুষগুলার নেতৃত্বে দলের মধ্যে যে একটা দুষ্ট চক্র গড়ে উঠেছিল, এই দুষ্ট চক্র ছাত্রলীগের অভ্যন্তরীণ ভাবে ছাত্রলীগটারে ধ্বংসের পথে নিয়ে গেছে। ছাত্রলীগে কিভাবে এত শিবির ঢুকে, কিভাবে এত হিজবুত তাহরির ঢুকে? কারণ ছাত্রলীগের নেতা কর্মীদেরকে এই সুন্দর সুসময়ে দলের মধ্যে থেকে, ক্ষমতার মধ্যে থেকে যেভাবে তাদেরকে পরিচালনা করা দরকার ছিল, তাদের মধ্যে সৃজনশীলতা, শিক্ষা, বিজ্ঞান মনস্ক, রাজনৈতিক আত্মচেতনা এবং উপলব্ধির সংযোগ ঘটানোর প্রয়োজন ছিল। শেখ হাসিনা বিশ্বাস করে তাদের উপর দায়িত্ব দিয়েছিলেন জাহাঙ্গীর কবির নানক, ওই যে আরেকটা কি নাসিম, আরেকটা মুজাম্মেল হক, হ্যাঁ, এই সমস্ত কয়েকটা নেতাদের উপর। তারা ছাত্রলীগের 12টা বাজিয়ে তারা ছেড়েছে। আমি তো সবকিছু শুনি, ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটি গঠন করতেও তারা টাকা খাইছে। আমার অফিসে গোটা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টর মানুষ এখানে আসে, সবাই যার যার রিপোর্ট দেয়, আমি সব জানি। এই আওয়ামী লীগের ভিতরের এই যে দুষ্ট চক্র, এই দুষ্ট চক্রর কোনো বয়ান দেখলে মানুষ উৎফুল্ল হয় না। মানুষ যখন দেখে দীপুমণিরে জেলের মধ্যে নিয়ে যাচ্ছে পুলিশ টেনে টেনে, মানুষ খুশি হয়। এই দীপুমণি, তুমি মন্ত্রী ছিলা দুইবার, তুমি কেন এত দুর্নীতি করবা যে চাঁদপুরের সব মানুষ তোমারে দুর্নীতিবাজ ডাকে? জাহাঙ্গীর কবির নানক ইউটিউবে এসে লম্বা লম্বা কথা কয়, সে তো নিজেই একটা দুর্নীতিবাজ, সংগঠনটারে ডুবাইছে। ওবায়দুল কাদের সাহেব তো চক্ষুর আড়ালে গেছে। একটা ছাত্র আন্দোলন দমাতে গিয়ে ছাত্রলীগকে মাঠে নামাইছে এই মানুষটা।
অথচ ছাত্রলীগের ইতিহাস, ছাত্র আন্দোলনের ইতিহাস, ছাত্রলীগের ইতিহাস পুলিশকে চেঞ্জ করার ইতিহাস। ছাত্রলীগের সম্মুখে যদি এনএসএফ এর গুন্ডা বাহিনী আসতো, এই ছাত্রলীগটারে এনএসএফ এর গুন্ডা বাহিনীতে পরিণত করার পথে নিয়ে গিয়েছিল ওবায়দুল কাদের সাহেব। আর এই ওবায়দুল কাদের সাহেবের সহযোগী ছিল এই বাকি পাঁচ সাতটা। আজকে এ কথাটুকু বলছি এই জন্য যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দেওয়ার অপরাধে ছাত্রলীগ নেতাদেরকে পুলিশ ধরে নিয়ে যায়। আর আমাদের নেতারা লন্ডনে বসে, আমেরিকায় বসে টাকা পাঠায় তাদের ছবি দিয়ে ব্যানারটা নিয়ে মিছিল দেওয়ানোর জন্য। এই নির্লজ্জ বেহায়ামির জন্য তাদের দল থেকে বহিষ্কার করে দেওয়া উচিত। একজন শেখ হাসিনার পক্ষে এতগুলো দুর্নীতিবাজদেরকে কিভাবে যে সে সামাল দিয়ে রাখলো, আমি এই জন্যই এই নেত্রীটার প্রতি আমার এত বেশি শ্রদ্ধা জাগে দিনে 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 দিনে। আজকে এই পর্যন্তই থাকুক। আপনাদের সকলকে ধন্যবাদ। আমি সংগঠনের নেতাকর্মী সকলকে সংগঠনের অভ্যন্তরীণ সংস্কার সাধনের জন্য, দুর্নীতিবাজ নেতৃবৃন্দকে দলের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসার জন্য আপনাদেরকে মুখ খোলার জন্য অনুরোধ জানাচ্ছি। তৃণমূল কর্মীরা যদি মুখ না খুলে, আত্মসচেতনতায় যদি জাগ্রত না হয়, আরে ভাই, বাংলাদেশের রাজনীতি ওপেন হবে, আপনারাও রাজনীতি করবেন। একবার নিজেকে জিজ্ঞেস করেন, আপনার জন্ম হয়েছে নি আবুল হাসনাত আব্দুল্লাহর ফুয়ার পাও ধরি সালাম করা লাগি, আর শেখ সেলিমর ফুয়ার পাও ধরি সালাম করার লাগি? আপনার জন্ম ইখানো লাগি হইছে না। এই যে নেতাদের পায়ে ধরে সালাম করা যেদিন বাংলাদেশে বন্ধ না হবে, সেদিন থেকে দুর্নীতিবাজদের উত্থান বাংলাদেশে বন্ধ হবে না। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আত্মসমালোচনায় মগ্ন হয়ে দলের মধ্যে সংস্কারের জন্য মুখ খুলতে হবে। এটাই আমার আজকের আপনাদের সকলের কাছে আবেদন। আর সকলকে সংশোধন হওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।